আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহার করা না হলে 24 ঘন্টা পর এই চট্টগ্রাম প্রেস ক্লাবে আমাদের আহলে সুন্নাত তরুণ উলামা পরিষদের পক্ষ থেকে কঠোর থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে।
এটা অত্যন্ত দুঃখজনক, যে কারণে ওনার একটা মাহফিলকে কেন্দ্র করে যেই ঠুনকো কারণে ওনার বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, আমরা অচিরেই এ থেকে ওনার এই মামলা ডিসমিস করা হোক, এ থেকে ওনার মুক্তি চাই, এই দাবি আমরা এখান থেকে করছি। ভাইরা আমার, আমরা শান্তি চাই, আমরা অশান্তি চাই না। আমরা বর্তমান সরকারের কাছে এদেশের আর্থসামাজিক, রাজনৈতিক সমস্ত জায়গায় আমরা শান্তি সম্প্রীতি থাকুক, দেশ এগিয়ে যাক, দেশের মধ্যে কোনো রকমের অশান্তি আবার হোক, এটা আমরা সুন্নি জনতা এটা কোনোদিন চায় না।
এই দেশের সুন্নি জনতা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ। যদি সংখ্যাগরিষ্ঠ সুন্নি জনতাকে কেউ উস্কানি দিয়ে মাঠে নামাতে চায়, তাদের উদ্দেশ্য করে বলে দিতে চাই, সুন্নি জনতা যদি মাঠে নেমে যায়, এই দেশের বাতিল শক্তি পালানোর কোনো রাস্তা পাবে না। অতি দ্রুত আল্লামা তাহেরীর বিরুদ্ধে মামলা প্রত্যাহার না করলে সারা বাংলাদেশের সুন্নি জনতা রাজপথে নেমে যাবে। রাজপথে নেমে গেলে এই সুন্নি জনতাকে দাবিয়ে রাখার ক্ষমতা এই বাংলাদেশের আর কারো নাই। আজকের মানববন্ধন থেকে জানিয়ে দিতে চাই, অতি বিলম্বে আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলা প্রত্যাহার করতে হবে, করতে হবে, করতে হবে।
কেউ যদি গৌর গোবিন্দ হয়ে আসতে চায়, আমরা শাহজালাল হয়ে নামতে প্রস্তুত আছি না নাই? কেউ যদি এজিদ হয়ে মাঠে নামতে চায়, আমরা ইমাম হুসেন হয়ে নামতে প্রস্তুত আছি না নাই? কেউ যদি নমরুদ হয়ে মাঠে নামতে চায়, মনে রাখবেন, আমরা ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী হয়ে মাঠে নামবো, ঠিক কিনা বলেন? আমি বলতে চাই, মনে রাখবেন, পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী একজনের বিরুদ্ধে মামলা দিয়ে আপনারা তাকে জেল জুলুম দিবেন, এটা আপনাদের দুঃস্বপ্ন। মনে রাখবেন, এই বাংলাদেশের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে লক্ষ তাহেরী আছে, ঠিক কিনা বলেন? আজ পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেবের বিরুদ্ধে যেই মানহানি মামলা করা হয়েছে, যে জেল জুলুমের মামলা ভয় দেখানো হচ্ছে, আমরা সুন্নিরা, হুসাইনি প্রেমিকরা মনে রাখবেন, সেই জেল জুলুমের ভয় করি।
সুন্নিরা যখন রাজপথে নামবে, এই দেশে যারা কোরআনে আগুন দিয়েছিল, এই দেশে যারা মসজিদের জায়নামাজে আগুন দিয়েছিল, এই দেশে যারা খানকায় আগুন দিয়েছিল, যারা ইসলামের নাম নিজের স্বার্থে ব্যবহার করে, আমরা তাদেরকে বলতে চাই, কোরআন, নবী, আমার আউলিয়া কেরামের বিরুদ্ধে যারা কথা বলেছে, তাদেরকে আমাদের দেশের মসনদে বসিয়ে নবী বিদ্বেষ, নবীর বিরুদ্ধে কথা আমরা সুন্নিরা মানব না, ঠিক কিনা বলে? গিয়াসউদ্দিন তাহেরীকে যেই মামলা দেওয়া হয়েছে, এটা মাত্র সাজানো মামলা। আসল উদ্দেশ্য সেটা নয়। আসল উদ্দেশ্য হচ্ছে সরকার বাহাদুর যিনি ক্ষমতায় এখন বসেছেন, ইনি আমার রসুলের বিরুদ্ধে কথা বলেছেন, ইনি মা খাদিজাতুল কুবরাকে নিয়ে কটাক্ষ করেছেন। এর প্রতিবাদে ইনি যখন মোবাইল স্ট্যাটাস দিয়েছেন, বক্তৃতা দিয়েছেন, এটাকে কেন্দ্র করে ওনার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে ওনার কণ্ঠরোধ করতে চায়, ঠিক কিনা ভাইরা আমার?
24 ঘন্টার ভিতরে তাহেরীর মামলা প্রত্যাহার করুন, আর না হয় বাংলাদেশের সমস্ত সুন্নিদেরকে মামলার আসামি বানান। স্পষ্ট ভাষায় বলতে চাই, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, কে করেছে মামলা সেটা আমরা জানতে চাই না। 24 ঘন্টার ভিতরে আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে মামলা প্রত্যাহার করবেন, আর না হয় আমাদের জাতীয় নেতৃবৃন্দরা প্রধান উপদেষ্টার কাছে গিয়েছে, আমরা আজ রাত পর্যন্ত দেখব, যদি মামলা প্রত্যাহার না হয়, 24 ঘন্টা পরে বাংলাদেশের রেল পথ অচল করে দেওয়া হবে। এরপরে বাংলাদেশের সড়ক পথ বন্ধ করে দেওয়া হবে, নৌপথ বন্ধ করে দেওয়া হবে। যতক্ষণ পর্যন্ত তাহেরীর মামলা প্রত্যাহার করা হবে না, ততক্ষণ পর্যন্ত সারা বাংলাদেশের যোগাযোগ বন্ধ থাকবে। যে যেখানে থাকবেন, প্রত্যেকটা জায়গায় কর্মসূচি পালন করুন, রাস্তাঘাট অবরোধ ঘোষণা করুন।
আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী কারো জায়গা জমি নিয়ে ভাগ বাটোয়ারা করে নাই। একমাত্র দোষ আল্লামা তাহেরী আল্লাহর হাবিবের এক আদনা গোলাম হওয়ার কারণে নবীর দুশমনরাই তাহেরীর বিরুদ্ধে মামলা দিতে পারে, ঠিক কিনা বলেন ভাইয়েরা? যারা বিগত কালেও নবীর পরিবার নিয়ে কটাক্ষ করেছিল, আজ তাদের প্রেতাত্মাদেরকে বলতে চাই, তুমি যাই হোক না কেন, নবীর গোলামের বিরুদ্ধে মামলা দিয়ে তুমি রেহাই পাবে না। লক্ষ লক্ষ মুসলমান, সুন্নি মুসলমানরা রাস্তায় নামবে, দুই দেশ তারা অচল করে দেবার ক্ষমতা রাখে, ঠিক কিনা বলেন?
আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা শান্তিপ্রিয় বলে পদে পদে আমাদেরকে বারংবার বিভিন্নভাবে অপদস্থ করা হয়েছে, ঠিক কিনা বলেন?
আমরা দেখতে পেয়েছি এই 5ই আগস্টের পরে বিভিন্ন প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা এবং আমাদের মাজারে হামলা করা হয়েছে। আমরা কখনো ভণ্ডের পক্ষে ছিলাম না, আমরা কোনো ভণ্ডকে সমর্থন করিনি। আমরা সব সময় হকের পক্ষে, নবী, সাহাবী, আউলিয়া ইকরামের পক্ষে কথা বলেছি এবং দেশের উন্নয়নে দেশ কিভাবে শান্তিভাবে চলবে আমরা সেটার দিক নির্দেশনা দিয়ে গিয়েছিলাম। কিন্তু আজ আমরা পদে পদে অপদস্থ হচ্ছি। তারই পরিক্রমায় দেখতে পেলাম আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী, উনি যখন এই রাষ্ট্রের পক্ষে কথা বলেন, যখন সুন্নিয়তের পক্ষে কথা বলেন, তো ওনার বিপক্ষে, ওনার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে ওনার কণ্ঠরোধ করতে চাওয়া হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমরা সুন্নি জনতা কখনো ঘরে বসে থাকবো না। একজন তাহেরীর বিরুদ্ধে মামলা দেওয়া মানে গোটা সুন্নি জগতের সমস্ত উলামায়ে কেরামের বিরুদ্ধে মামলা দেওয়া, ঠিক কিনা? সারা বাংলার সুন্নি আলেম, সুন্নি জনসাধারণ আজ রাস্তায় নেমে পড়েছে। মাননীয় সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, আজ প্রেস ক্লাবে এসেছি, আগামী 24 ঘন্টার ভিতরে যদি আল্লামা গিয়াসউদ্দিন তাহেরীর মিথ্যা মামলা উইথড্র করা না হয়, আগামী কালকে থেকে আরো কর্মসূচি তীব্র থেকে তীব্রতর হবে। এই চট্টগ্রাম থেকে সারা বাংলায় কর্মসূচি ঘোষণা হবে এবং আমরা সবাই রাজপথে নেমে পড়তে বাধ্য হব।
গিয়াসউদ্দিন তাহেরীর মাহফিল বন্ধ করার ষড়যন্ত্র চলেছিল। এদেশের সুফিবাদী জনতা তাদেরকে স্টপ করে দিতে বাধ্য হয়েছে। আবার নতুন করে যখন তাহেরীকে নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে, এদেশের সুফিবাদী জনতারা আবারও রাজপথে আসতে বাধ্য হয়েছে। আজকে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে দেখতে পেলাম, সারা বাংলাদেশে একের পর এক, এক একটি সংগঠনের মাধ্যমে গিয়াসউদ্দিন তাহেরীর মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে রাজপথে কর্মসূচি এসেছে। একইভাবে গিয়াসউদ্দিন তাহেরী একাধিক সংগঠনের নেতা, সমস্ত সংগঠনগুলো যদি রাজপথে আসে, বাংলাদেশে সুফিবাদীদের আন্দোলন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকেও ব্যাপক হবে ভাইরা আমার। সুতরাং এই বাংলাদেশে অস্থির পরিস্থিতি সৃষ্টি না করে অনতিবিলম্বে তাহেরীর মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি।
আজকে আমরা এই প্রেস ক্লাবের সামনে দণ্ডায়মান হওয়ার একটি মাত্র কারণ, সেটা হচ্ছে দাবি আদায়ের জন্য এখানে আসছি, ঠিক কি না? দাবি আদায়ের জন্য এখানে আসছি। দাবি একটাই, সেই দাবি হচ্ছে আমাদের প্রাণ স্পন্দন তরুণ আলেম, নিরঙ্কুশ একজন সরল সহজ সুন্নি বক্তা আল্লামা গিয়াসউদ্দিন তাহেরীর সাথে অন্যায় আচরণমূলক ষড়যন্ত্র মামলা হয়েছে। অনতিবিলম্বে এই মামলা প্রত্যাহার যদি করা না হয়, খোদার কসম, এদেশের অগণিত লাখো লাখো সুন্নি জনতা তাদের ঘর ত্যাগ করে, আরামের স্থানকে হারাম করে রাজপথে এসে সমস্ত দুর্নীতি, দুঃসাহস যারা দেখাচ্ছে, তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য তৈরি রয়েছে। এই ঘোষণা, এই উদাত্ত আহ্বান জানানোর জন্য আজকের সমাবেশ। সংগ্রামী সুন্নি জনতা যারা আজকে আসছেন, এই রকম ডাক আগামীকাল বা এই 24 ঘন্টার মধ্যে যে কোনো মুহূর্তে, রাত্রে আর দিনে যে কোনো সময় আসতে পারে। আপনারা সবাই সজাগ থাকবেন। ডাক আসলে কে ডাক দিয়েছে দেখার বিষয় নয়, কোথায় ডাক দিয়েছে আমরা দেখব না। কোন সংগঠন, সুন্নি সংগঠন, যে কোনো সুন্নি সংগঠন যদি ডাক দেয়, আমরা এরকম পিঁপড়ার মতো দলবদ্ধ হয়ে রাজপথে জান কুরবান দেওয়ার জন্য চলে যাব ইনশাআল্লাহ।
যারা এই সরকারের আগের সরকারকে মা জননী বলে উপাধি দিয়েছে, আমরা দেখতে পারছি তাদেরকে উপদেষ্টা করা হচ্ছে, ঠিক কিনা? তাহেরী সাহেব বলেছেন বৈষম্যতা রাখা যাবে না, সেই বিরুদ্ধে তিনি হুঙ্কার দিয়েছে বিধায় আজকে ওনাকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। প্রিয় সুন্নি জনতা, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত দীপ্ত কণ্ঠে আমরা বলতে চাই, আজকের এই সমাবেশে আল্লামা আবুল কাশেম নুরি মাদ্দাজিল্লুহুল আলী একত্বতা পোষণ করেছেন এবং বলেছেন, আল্লামা তাহেরীর এই মিথ্যা মামলা যদি প্রত্যাহার করা না হয়, তাহলে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এই সড়ক পথ বন্ধ করে দেওয়া হবে। সংগ্রামী জনতা, শুধু মুফতি গিয়াসউদ্দিন তাহেরী নয়, আমরা দেখতে পারছি যারা এদেশের স্বাধীনতা বিরোধী, যারা এদেশে অশান্তি সৃষ্টি করতে চায়, তাদেরকে ডেকে আবার কিসের সংলাপ? এই স্বাধীনতা যুদ্ধে যাদের অবদান রয়েছে, শান্তিপ্রিয় সুন্নি জনতার, ঠিক কিনা?
তাই আমি বলবো, কোনো বৈষম্যতা না রেখে সুন্নিয়তের প্রতিনিধিদেরকে আপনারা সুযোগ দেওয়ার উদাত্ত আহ্বান এবং আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর এই মিথ্যা মামলার প্রত্যাহার করার দাবি জানিয়ে আমার বক্তব্য আমি এখানে ইতি টানছি।
পীর গিয়াসউদ্দিন তাহেরী, উনি স্বাধীনতার পক্ষে বলে আসতেছে, সুশৃঙ্খল দেশ কিভাবে পরিচালিত হবে সে পক্ষে বলে আসতেছে, সুফিবাদীদের পক্ষে বলে আসতেছে। সারা বাংলাদেশের প্রশাসন, গোয়েন্দা সংস্থা, এনএসআই, সর্বমহলের আমার প্রশাসনের ভাইয়েরা সকলে জানে এই সুন্নি বক্তা কীরকম টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ইসলামের খেদমতে চষে বেড়াচ্ছে। প্রিয় বন্ধুরা আমার, আমার একটা মাত্র প্রস্তাব সরকার মহল বরাবরে, অতি সত্বর 24 আওয়ার্স, 24 ঘন্টার মধ্যে স্বাধীনতার সপক্ষে এই শক্তি, এই ইসলামিক স্পিকার পীর মোহাম্মদ গিয়াসউদ্দিন আল কাদেরীকে কোনো শর্ত শরায়েত ব্যতীত অতি সত্বর নিঃশর্তভাবে মামলা খারেজ করে দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার সে মন্ত্রণালয়ে সে আমাদের জোর দাবি জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি টানলাম।
5 আগস্টের আগে যে আন্দোলন হয়েছিল, কোটা বিরোধী যে আন্দোলন হয়েছিল, আমার সুন্নি জনতা, আহলে সুন্নাত ওয়াল জামাতের সংগঠনের ছাত্র প্রতিনিধিরা সেই আন্দোলনে সম্পৃক্ত ছিল, ঠিক কিনা ভাইয়েরা আমার? কিন্তু আজকে যে উদ্দেশ্যে আমরা 5ই আগস্ট সংগঠিত করেছিলাম, কিন্তু দেখতে পেলাম 5 আগস্টের পরেই আমার দেশের মাজারগুলোতে হামলা করা হয়েছে। আমরা তার জন্য এই 5 আগস্ট সৃষ্টি করি নাই, ঠিক কিনা ভাইয়েরা আমার? আমরা দেখতে পেয়েছি আমার মসজিদগুলো থেকে ইমাম খতিবদেরকে জোরপূর্বক বের করে দেওয়া হয়েছে। তাই আমরা বলতে চাই, আজকে আমার ভাই গিয়াসউদ্দিন তাহেরীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আরে মামলা দিয়ে সুন্নি জনতাকে দমিয়ে রাখা যাবে না। আমি বলতে চাই, সেই হিসাব করনি কত দিলে কত কম, কত বেশি, কিন্তু আজকে আমরা হিসাব করতে শিখেছি। আমরা পাই টু পাই বুঝে নেব অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সাথে কিভাবে বেইমানি করে যাচ্ছে। সুতরাং তাদের সমস্ত হিসাব আমাদেরকে বুঝিয়ে দিতে হবে এবং গিয়াসউদ্দিন তাহেরীর বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার করে আজকে যে সিনিয়র নেতৃবৃন্দরা যে ঘোষণা দিবেন, সেই অনুপাতে আমি আমার সুন্নি জনতাকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে এখনই শেষ করছি।
জনপ্রিয় ইসলামী বক্তা, নন্দিত আলেমে দ্বীন আল্লামা গিয়াসউদ্দিন তাহেরীর মিথ্যা মামলা 24 ঘন্টার মধ্যে প্রত্যাহার করে চট্টগ্রাম নয়, সারা বাংলাদেশের সুন্নি জনতার অন্তরের মধ্যে যে ব্যথা, এই ব্যথা অতি সত্বর সংবরণ করবেন, এই প্রত্যাশা প্রশাসনের কাছে কামনা করে আমার সংক্ষেপ শুভেচ্ছা বক্তব্য শেষ করলাম।
আমরা বৈষম্য বিরোধী আন্দোলনকে সমর্থন করেছি বাংলাদেশ থেকে বৈষম্যতা দূর করার জন্যে। আবারও যদি বৈষম্যতা দেখা দেয়, আবারও বৈষম্য বিরোধী আন্দোলনে বর্তমান প্রশাসনকে হটিয়ে বাংলাদেশকে আবারও স্বাধীন করতে প্রস্তুত আছি। আমরা প্রশাসনকে বলি, আপনারা ব্যবহৃত আর হবেন না কোন রাজনৈতিক দলের জন্যে, কোন ক্ষমতাধর ব্যক্তির জন্যে। নিজেকে ব্যবহার না করে জনগণের সেবায় ব্যবহার করতে শিখুন। নতুবা 5ই আগস্ট যে অবস্থা আপনাদের হয়েছে, তার চাইতে আরো শোচনীয় অবস্থা সামনে অপেক্ষা করছে। আমার ভাই তাহেরীকে মামলা দিয়ে দমানোর স্বপ্ন দুঃস্বপ্ন ছাড়া আর কিছুই থাকবে না। এজন্য আহ্বান জানাচ্ছি, অনতিবিলম্বে বাংলার সাধারণ সুন্নি মুসলমানকে শান্তিতে অবস্থায় রাখতে যদি হয়, তাহেরীকের মামলার প্রত্যাহার করতে হবে, নতুবা বাংলা অচল হয়ে যাবে। বাংলাদেশে এখনো শাহজালালের উত্তরসূরি এখনো আছে। আপনারা গৌর গোবিন্দকে দেখেছেন, এখনো শাহজালালের সৈনিককে দেখেন নাই, এখনো শাহেনশাহে আদালতের সৈনিককে দেখেন নাই। আমরা রাজপথে আজকে রক্ত দেওয়ার জন্য এসে গেছি। রক্ত যদি ঝরাতে হয়, প্রস্তুত আছি, পালাবার দরজা কাউকে দেব না।
আমরা আশা করেছিলাম এদেশের শান্তিপ্রিয় সুফিবাদী জনগণকে হয়তো আর রাস্তায় নামতে হবে না, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা সেদিনও শান্ত ছিলাম যখন কমার্স কলেজ চত্বরে আমার ভাই শহীদ লিয়াকতকে হত্যা করা হয়েছিল। আমরা আইনকে শ্রদ্ধা করেছিলাম। আমরা সেদিনও শান্ত ছিলাম যখন চন্দ্রঘোনা অদিদিয়ায় আমার ভাই হালিমকে হত্যা করা হয়েছিল, তখনও আমরা আইনকে শ্রদ্ধা করেছিলাম। আমরা সেদিনও শান্ত ছিলাম যখন ঢাকায় আল্লামা নুরুল ইসলাম ফারুকীকে হত্যা করা হয়েছিল, আমরা আইনকে শ্রদ্ধা করেছি। আজকে বৈষম্য বিরোধী আন্দোলনের পরে আমরা দেখেছি, মাজারে যারা আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে মামলা হয় নাই, মসজিদে ঢুকে অরাজকতা সৃষ্টি করা হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা হয় নাই। গতকাল তুরাগ নদীর পাড়ে ইসলামের নামে দুই গোষ্ঠীর মারামারি হয়েছে, তখনও মামলা হয় নাই। গিয়াসউদ্দিন তাহেরীকে যখন প্রশাসন বলল, "আপনার বক্তব্য 10 মিনিটের মধ্যে শেষ করেন", তিনি সেই বক্তব্য শেষ করলেন মাত্র 7 মিনিটে। উত্তেজিত জনতা কি করেছে সেটা দায়িত্ব তাহেরীর নয়, কারণ আপনারা মাহফিল বন্ধ করেছেন। অথচ আজকে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে সুশীল সমাজ দায়িত্ব নিয়েছে। আমরা আশঙ্কা করছি ফ্যাসিবাদের বিদায় হয়েছে, ফ্যাসিবাদের গডফাদারের আবির্ভাব আমরা চাই না। তার আগে আমি আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, এদেশে সবসময় সুন্নি জনগণ সুফিবাদের চর্চা করেছে, শান্তিতে বসবাসের নিশ্চয়তা চেয়েছে। আর আপনারা যদি সুন্নিদের শান্তি ভঙ্গ করার চেষ্টা করেন, আইন সুন্নিরা ভঙ্গ করতে বাধ্য হবে। অতএব আন্দোলন চলবে। নুরুল ইসলাম আল্লামা তাহেরীর, আল্লামা তাহেরীর যতক্ষণ পর্যন্ত মামলা প্রত্যাহার হবে না, ততক্ষণ পর্যন্ত সুন্নি জনগণ ঘরে ফিরে যাবে না। ভাইয়েরা আমার, আপনারা ঐক্যবদ্ধ থাকুন। কে মঞ্চে আসছে, কে মঞ্চ থেকে যাচ্ছে, সেটা বিষয় নয়। সুন্নিরা যখন ডাক দেবে, সব কিছু ভুলে এক কাতারে সামিল হবেন। আমরা সবাই রাজপথের কর্মী, নেতা হওয়ার যোগ্যতা আমাদের নাই। আমরা সবাই রাজপথের কর্মী হয়ে এই দেশকে সুন্নিয়তের বাংলাদেশ হিসেবে গড়ে তোলার শপথ নেব ইনশাআল্লাহ। দেখা হবে রাজপথে, কথা হবে মিছিলে।
আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহার করা না হলে 24 ঘন্টা পর এই চট্টগ্রাম প্রেস ক্লাবে আমাদের আহলে সুন্নাত তরুণ উলামা পরিষদের পক্ষ থেকে কঠোর থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে।
24 ঘন্টা সময় বেঁধে দিয়েছি। অতএব সরকার বাহাদুরকে জানাতে চাই, এই দেশে বৈষম্য বিরোধী আন্দোলন করে বৈষম্য দূর করবার জন্য আজকে আপনারা ক্ষমতায় বসেছেন। আপনারা যদি আবারও বৈষম্যতা সৃষ্টি করেন, এই বৈষম্য দূর করার জন্য বাংলার সুন্নি মুসলমান আজ সবাই ঐক্যবদ্ধ।
আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী, ওনার বিরুদ্ধে মিথ্যা মামলা ঠুকে দেওয়া হয়েছে। এও লক্ষ্য করলাম যে এটাকে কেন্দ্র করে সারা দেশের সুন্নি জনতা ফুঁসে উঠেছে। আমি যাচ্ছি মূলত দোহাজারী প্রোগ্রামে, সেখান থেকে রাত্রে আনোয়ারা যাব। যাবার পথে এখানে এই প্রতিবাদ জমায়েত হচ্ছে, আমাকে ফোন করা হয়েছে। আমি যাবার পথে আপনাদের এই প্রতিবাদ সমাবেশের সাথে আমিও শরিক শামিল হলাম। আমার বন্ধুরা, ভাইয়েরা, এটা অত্যন্ত দুঃখজনক, যে কারণে ওনার একটা মাহফিলকে কেন্দ্র করে যেই ঠুনকো কারণে ওনার বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, আমরা অচিরেই এ থেকে ওনার এই মামলা ডিসমিস করা হোক, এ থেকে ওনার মুক্তি চাই, এই দাবি আমরা এখান থেকে করছি। ভাইরা আমার, আমরা শান্তি চাই, আমরা অশান্তি চাই না। আমরা বর্তমান সরকারের কাছে এদেশের আর্থসামাজিক, রাজনৈতিক সমস্ত জায়গায় আমরা শান্তি সম্প্রীতি থাকুক, দেশ এগিয়ে যাক, দেশের মধ্যে কোনো রকমের অশান্তি আবার হোক, এটা আমরা সুন্নি জনতা এটা কোনোদিন চায় না। কি বলেন, ঠিক কিনা? আমরা এই পর্যন্ত এই সরকার পরিবর্তনের পর থেকে যেই গভর্নমেন্ট এসেছে, এদের প্রত্যেকটি বিষয়েই যাতে দেশে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, তার জন্য সুন্নি জনতার পক্ষ থেকে সার্বিক সহযোগিতা আমরা করে যাচ্ছি এবং করে যাব। কিন্তু একজন নির্দোষ আলেমে দ্বীনের উপরে মিথ্যা মামলা ঠুকে দেওয়া হবে যে কোনো কারণেই, সেটা কোনোদিন এদেশের সুন্নি জনতা বরদাস্ত করবে না। আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে তাই সরকারের কাছে, সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, এই মিথ্যা মামলা এ ব্যাপারে সরকার অতি তাড়াতাড়ি একটা ইতিবাচক সিদ্ধান্তে যাবে, এটাই আমরা কামনা করছি। আমি আপনাদের কাছেও অনুরোধ করব, আপনারা প্রতিবাদ মিছিল করবেন, কিন্তু কোনো রকমের অশান্তি, উচ্ছৃঙ্খলা, কোনো রকমের দাঙ্গা হাঙ্গামা এগুলো যেন না হয়। আমরা সুন্নি জনতা সবসময় শান্তির পক্ষে ছিলাম, শান্তির পক্ষে আমরা থাকব। আমার বন্ধুরা, ভাইয়েরা, আমরা অত্যন্ত পরিতাপের সাথে লক্ষ্য করছি যে ধর্মের নামে এদেশে মসজিদে হামলা হচ্ছে, মন্দিরে হামলা হচ্ছে এবং ওলামায়ে কেরামের উপরে হামলা হচ্ছে, মসজিদের ইমাম খতিবদের উপর হামলা হচ্ছে। এই জাতীয় বহু ন্যাক্কারজনক বিষয় আমরা লক্ষ্য করছি। দেশে যে পরিবর্তন এসেছে, এই পরিবর্তনের সাথে এগুলোর কোনো সম্পর্ক নাই। বরঞ্চ একটা কুচক্রী মহল ওদের কুচক্রকে ওরা বাস্তবায়ন করার জন্য, ষড়যন্ত্রকে বাস্তবায়ন করার জন্য তারা দেশের মধ্যে স্থিতিশীলতা আসুক, আর্থসামাজিক রাজনৈতিক স্থিতিশীলতা আসুক, ওটা ওরা চায় না। আর এই চায় না কারণেই ওরা যে কোনো বাহানা করে, যে কোনো অজুহাত সৃষ্টি করে ওরা দেশের মধ্যে, দেশের স্বাভাবিক শান্তি শৃঙ্খলা নিশ্চয়তা ওরা বিনষ্ট করার পায়তারা করছে। আমি আজকে এখান থেকে আমাদের এই দেশের এই জনপ্রিয় এই আলেমে দ্বীন আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী, ওনার এই মামলা সম্পর্কে সরকারের সুদৃষ্টি, ইতিবাচক দৃষ্টি কামনা করে এবং আপনারা শান্তির সাথে প্রতিবাদ মিছিল করবেন, সে বিষয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।